পানি নিলে কাকে করে নিতে হবে, ওরা যেরকম কাকে নিচ্ছে আমাকেও কাকে নিতে হবে, হাও ঝামেলা করা কাজ।
কাকে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঝামেলা করা যাবে না, চলেন চলেন।
পাকা ছইলা গাছ পাকা ছইলা কেবল
এই হে, এইবার দেখছেন, এবার কপালে আছে। তাহলে এটা মাখানে খাওয়া হবে আজকে।
পোকা আছে কিনা দেখেন,
বিসমিল্লাহ।
সিক্রেট জিনিস এটা বললে মানুষ যাবে আপনার কাছে।
অসাধারণ অসাধারণ। যে যে পারে আমি দিচ্ছি আমি দিচ্ছি মহসিন ভাই, আমি দিচ্ছি।
মাছ মাছ কিরকম হয়েছে? আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। বন উপকূলের ঢাংমারি খালে রয়েছে আমরা। আমাদের জীবনযাপন দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন, তবে এই অঞ্চলের মানুষদের যে কষ্টের জীবন সেটি অনেকদিন দেখা হয় না। কাকা ভালো আছেন?
ভালো
জঙ্গল করেন নাই?
যে
হ্যাঁ ভালো। তা ইয়ে নৌকা আপনার আলকাতরা দেয়া লাগে কেন তো?
যে বাবা লবণ পানি এসে যাচ্ছে সামনে, এই জন্য আলকাতরা দিলে চকটারা ভালো থাকে, বুঝলেন?
হ্যাঁ, তো লবণ পানি আপনার গায়েও তো লাগে।
গায়ে তো লাগে, গায়ে দেন না কালা হয়ে যাচ্ছে এখন। আগে ছিলাম কি আর এখন হয়েছে কি
আহা, তো লবণ কি আগের চেয়ে বাড়ছে?
না, লবণ আগের চেয়ে বাড়িছে নাই বলতে পারবো না, এখনো মিষ্টি পানি আছে।
না, আগের আপনি যখন ছোট ছিলেন অনেক বাড়িছে, অনেক বেড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ প্রচুর বাড়িছে, অনেক বাড়িছে লবণ পানি। লবণের খুব খুব বেশি।
বেশি চাপ।
যে বারো মাস কাল বাবা থাই নদীর কিনারে, বুঝলেন, বাঙ্গল কুলি।
হ্যাঁ হ্যাঁ, ভাঙন কুলে
হ্যাঁ কোনো সমস্যা নেই, বাড়ি ঘর তো ভেঙে গিয়েছে, বুঝলেন, কোনো লাইন নেই এনে। বাঙ্গলের জন্যই বাবা বহুত লোকের কইছি, কোনো লোক কোনো লোক মানে ই করিনি।
হবে হবে হয়ে যাবে। লবণাক্ততা কুঁড়ে কুঁড়ে খাচ্ছে এই মানুষগুলোকে। এমনিতেই বৈরী পরিবেশ, তার মধ্যে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিপন্ন এই জীবনগুলো। বাবাকে কাজে সহযোগিতা করতেছে সে। হ্যাঁ, আমি তো এটা দেখে ভাবছিলাম কাকা কুমির। ওই যে দেখেন
না, ওইটা আমাদের নৌকা।
নৌকা দেখলে এখানে এই খালে ঢুকলে তো মনে হয় কুমির কুমির নাকি?
ওই দাও, ওই মামার মোটাটা দাও, ওই যাই কোন একটা
আচ্ছা, এমনি এই লবণ কি বাড়ছে পানির? যে এই পানিতে যখন শীতকালে
আর কিছুদিন পর লবণ হয়ে যাবে না পানি।
লবণ বাড়ছে না আগের চেয়ে? এই খালের একেবারে পূর্ব পাশে পশুর নদী, এক পাশে সুন্দরবন আরেক পাশে লোকালয়, এবং লোকালয় ধরে যারা বসবাস করছেন তাদের প্রত্যেকেরই জীবন লবণাক্ততায় অতিষ্ঠ। এখানে একসময় প্রচুর কৃষি হতো, সেটিও এখন প্রায় বন্ধ। মানুষের জীবনযাপনও লবণাক্ত হয়ে পড়েছে। খালেক ভাই, তাহলে আপনার রাজপ্রাসাদ নাকি?
যে এই ঘরে কিন্তু একটা এসি আছে, একটা এসি আছে,
ও কি ও কি তাই নাকি?
ওই এসি
ও ভালো আছেন? হ্যাঁ, তাহলে এই আপনাদের রাজপ্রাসাদ।
হুম,
হ্যাঁ, ঝুলন্ত রাজপ্রাসাদ।
গরিব মানুষ কি করবো আর?
এই এতটুকু হাঁড়ির ভাতে আমাকে হবে না কিন্তু।
অবশ্যই হবে, বরকত দেবে আল্লাহ।
তাও বেশি করে রানবে না, দেখছেন?
যদি বেশি লাগে তো বেশি রানবো, অসুবিধা কি?
আরে রান্না হবে কিন্তু কচুরমুখী।
আরো আছে গনগনে মাছ আছে,
হ্যাঁ,
কি মাছ?
গনগনে মাছ।
ও গনগনে মাছ রান্ধেন আজকে। কি ধরছেন ভাই নাকি কিনে আনা?
না কিনে আনছিলাম বাজারতে।
জাইলেরা মাছ কিনে নিয়ে আসে বুঝলে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা?
কখন সবসময় পানি ফিল্টারের পানি
পানি কোত্থেকে আনেন?
আর আগের দিন আপনার কষ্ট আমরা মৌখিক করে দিলাম, আমরা মাছ বাইসে দিলাম সব।
না হয়তো শুনছি
হ্যাঁ, কদ্দূর কদ্দূর থেকে পানি আনা লাগে?
অনেক দূরে ওই মোড়ের মধ্যে।
মোড়ের মাথায়, বুঝতে পারছি। নৌকা বেয়ে যান না হাঁটেই যান?
না হাইটে যায়, হাইটে যে মাঝে মাঝে নৌকো নিয়ে যায়।
আজকে আনছেন পানি?
না আজকে সব কলস খালি পানি পাইনি,
মানে?
ওই
মানে টাইমের পানি এটা।
ও, তাহলে
ফিল্টারে ফিল্টারে
ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা।
আজকে পানি চলবে কি করে?
এখন কি করবো, এখন আনতে হবে এক জায়গাতে, যারা বেশি আছে রাখছে তাকে কাছে আনতে হবে।
আচ্ছা, পুকুর নেই আশেপাশে?
পুকুর আছে তা ভালো না, গোসল করে তারা, ওখান থেকে কোনো কাজ করা যায় না।
ওহো, তাহলে তো খাওয়ার পানি হবে না। এই আপনার এলাকায় কি লবণ বাড়ছে?
হুম, লবণ বাড়তি।
এখন তো শীতকাল চলে আসতেছে না আপা, খাওয়ার পানির কি ব্যবস্থা?
জি, ও টাইমের পানি আনতে অনেক দূর দিয়ে হাইটে যাইয়ে সময় তো পাওয়া যায়, সময় তো পাওয়া যায় না।
হুম,
ধরো আজকে যেরকম আমি পাই নাই পানি, না।
পানি পাননি, সিরিয়াল দিয়ে নেওয়া লাগে।
হুম, সিরিয়াল দিয়ে আনতে হয়।
আচ্ছা, তো পানি পাওয়া না গেলে ওটা এখন চলবে কি করে?
এখন যারা বেশি আনছে তাকে কাছে একটু আনতে হবে, পরে আবার আইন, হ্যাঁ তারা আবার এক কলস দিয়ে দিতে হবে, এরকম সিস্টেম।
ধার ধার, ও ধার ধার নেওয়ার মতো।
হুম,
আচ্ছা আচ্ছা, সুদ দেওয়া লাগে না তো আবার?
না না না, কোনো সুদ নেই, পানির আবার সুদ।
মজা করতেছি না, কিন্তু ওইভাবে আবার ফেরত দেওয়া লাগবে।
হ্যাঁ, তা তার একটা বড় কলস আনলি, তার আবার একটা খালি কলস দিয়ে আসা জানা তো, সেই জন্য ভরা কলস দিয়ে আসি।
ও, আনেন কি হাইটে?
জি, হাইটে আনি মাঝে মাঝে, নৌকো যদি বাড়ি থাকে নৌকো করে দিয়ে নিয়ে আসি,
নৌকা কতক্ষণ হাঁটা লাগে?
দশ পনেরো মিনিট লাগে।
কষ্ট এদিকের মানুষের কাছে খুব স্বাভাবিক একটি বিষয়। মানে স্বাভাবিক জীবন চালাতেই তাদের যে পরিমাণ কষ্ট করতে হয়, সেই জীবন আমরা কেউই বহন করতে পারবো না। যাই হোক, তাদের এই কষ্ট থেকে মুক্তি মিলুক সেই প্রত্যাশা করি। অন্তত অর্থনৈতিকভাবে যদি তারা কিছুটা ঘুরে দাঁড়াতে পারেন, সেক্ষেত্রে জীবনটা হয়তো কিছুটা সহজ হবে। আমরা একটু বের হচ্ছি, এই জায়গার নাম রেখামারি। পশুর নদীতে ভাসছে হাঁসের দল। এখানে যে মানুষগুলো বসবাস করে তাদের প্রত্যেকেরই আসলে জোয়ার ভাটার সঙ্গে বসবাস, লবণ পানির সঙ্গে বসবাস। মাঝে মাঝে ঝড়ঝাপটা আসে, জলোচ্ছ্বাস আসে, এর মধ্যেই জীবন তাদের।
বেড়িবাঁধগুলোর এমনি ভগ্নদশা, যে কোনো সময় ভেঙে পড়ছে মাটির তৈরি উপকূলীয় বাঁধগুলো। এর মধ্যে নৌযানগুলো চলাচল করে বেপরোয়াভাবে, আবার বড় বড় জাহাজের ঢেউ তো রয়েছেই। সব কিছু মিলিয়ে প্রতিনিয়ত ঢেউয়ের তোড়ে ভাঙছে, ক্ষয়ে যাচ্ছে এখানকার বাঁধগুলো। সেই কষ্টের কথা আসলে তারা বলবে বা কাকে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন নিজেদের ঘর ভাঙা, নিজেদের বাঁধগুলো ক্ষয়ে যাওয়া। সুন্দরবন জীবন, লবণ জলের জীবন এবং উপকূলের জীবন, যে নামে আপনি ডাকেন, লবণাক্ততায় একেবারে বিপন্ন, বিপর্যস্ত এই জীবন।
পানির কষ্ট।
আমরা এখানে হেসে খেলে ঘুরে বেড়াই ঠিকই, তবে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করি সবসময়। সবসময় চেষ্টা করলেও আসলে এত বিপন্ন এই জনপদে কয়জনেরই বা পাশে দাঁড়াবেন। তবুও অন্তত আমরা জানতে পারছি এই মানুষগুলো কতটা বিপন্ন, সেটি অনুধাবনের চেষ্টা করছি।
জ্বালানি পাইলেন?
আশা করি সমাধানও আসবে।
হ্যাঁ, ভালো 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 আছে।
যাই হোক, অনেক সিরিয়াস কথাবার্তা হলো। আমরা ট্রলারে ফিরি। ওদিকে আমাদের সর্দার ভাই দুপুরে কি রান্না করেছেন একটু দেখে আসি।
দেখে তো মনে হচ্ছে। হুম,
ভাই এটা একটু মুখে দেন,
এটা কি পার্শে মাছ? এটা কি কদবেল ভর্তা?
একটু মুখে দেন না,
এটা কি জিনিস?
এটা কি জিনিস?
মুখে দেওয়ার পরে বউ বুঝবেন।
এই এটা কি কেওড়া না শৈলা?
আর মুখে দেন। হম,
হুম ভাই
সেই স্বাদ না?
কি মার দিছে,
কি এটা?
খান খান।
মুখে দেন, নাম বলা যাবে না।
বিসমিল্লাহ।
আহ, পুরো শরীরটা সতেজ হয়ে গেল।
ভাই কি খাওয়াইলেন এটা?
এটা কি শৈলা না কেওড়া ভাই?
এটা হচ্ছে
বলা যাবে না, বলা যাবে না ভাই, বলা যাবে না, সিক্রেট জিনিস
সিক্রেট জিনিস, এটা বললে মানুষ যাবে আপনার কাছে।
অসাধারণ, অসাধারণ।
এটা।
দেখেন,
ব্ল্যাক ব্যাগ সিক্রেট রেসিপি।
ভাই সচরাচর ওই যে কদবেল মাখা টাখা হলে হয়, কিন্তু এখানে তো
এটা জলপাই, পাকা জলপাই।
ধরেন এইটার সাথে এইটা কেমন হবে বিষয়টা?
রে আল্লাহ।
হ্যাঁ
হুম, খান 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 ভাই খান।
বেলায়েত ভাই, যা খাওয়াইলেন না আজকে।
আমরা তাহলে ছয়জন করলাম,
হ্যাঁ,
মাছ আছে কয়টা দেন?
আমি তো ভাবতেছি শৈলা।
হুম হুম হুম
বারো যে যে পারে তারা খান,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি মহসিন
মাছ মাছ কিরকম হয়েছে?
খাইনি আমাকে মাছ লাগবে না।
ভাই, আমি দিচ্ছি, নেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ওরে ভাই রে ভাই, ও
জাম্বুরা
বেলায়েত ভাই, নেন।
না না না, অত খানিক না,
এই যে কি এই যে, এই যে, এই যে, আরে নেন না।
এই টক হলো কখন ভাই?
এটা আমি নামার সময় বলে গেছিলাম এইভাবে করে রাখবা।
হুম,
জামাই করছে? জামাই
এই রেসিপির ইয়া লাগবে।
জামাই, এ দারুণ জিনিস হয়েছে একটা। হুম,
বলেন তো কেমনে কি?
আসবে, আসেন উপরে আসেন।
কালকে দুপুরে আবার বানাতে হবে না?
দুপুরের খাওয়া দাওয়া করে আবারও আমরা লোকালয়ে ফিরছি।
কি হয়েছে?
আমাদের ট্রলারটি নোঙর করা মাঝ খালে, আর এখন ভাটা হয়ে যাচ্ছে, কাজেই ট্রলার কূলে ভেরোনোর সুযোগ নেই, বেঁধে যেতে পারে।
তুমি খাওয়াই দিবে?
যাই হোক, আমরা আবারও রেখামারি যাচ্ছি, সেখান থেকে একটু পানি আনতে যাব।
হ্যাঁ, আর সমস্যা
আসলে এই অঞ্চলের মানুষেরা কিভাবে তাদের খাবারের এবং রান্নাবান্নার পানি নিয়ে আসেন সেটি একটু দেখতে যাব।
বেশ কমে জায়গা দিয়ে উঠে কাদাই তো পড়বে একটু নাকি, আর তো কিছু নাকি? আজ ভাই পায়ে একটু কাদাই লাগবে, আর তো কিছু না।
না, এই যে উঠলে আর কাতে লাগবে না।
হুম, ভাটা হয়ে গেছে, অর্ধেক ভাটা।
হ্যাঁ।
তুমি কি ভালো আছো?
হুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি। কি নাম তোমার?
হাত নেমা, হাত নেমা।
হ্যাঁ ফাতেমা, স্কুলে যাও?
হুম
হ্যাঁ স্কুলে যাও, বাহ খুব সুন্দর, বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো। এমনি ভালো আছো?
হুম হুম।
তোমার শরীর ভালো? আচ্ছা, রাগ করছে। তাহলে পানি আনতে যাবে কে?
ওই যে ওরা দুই বোন যাবো।
দুই বোন যাবে এখন না?
আমি যেতাম।
তো তুমিও যাবা?
হ্যাঁ, তুমি যাবো।
হ্যাঁ, তোমরা তো খুব সাহসী, বাপরে খুব সাহসী।
সচরাচর দূরের মিঠা পানির পুকুরগুলো থেকে তাদের খাবার পানি আনতে হয়, বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় সময় করে। প্রথমে নৌকা নৌকা দিয়ে খাল ধরে কিংবা নদী ধরে আধা ঘন্টা এক ঘন্টা বেয়ে যাওয়ার পরে আবার নামতে হয়, নেমে তারপর আবার হাঁটা পথ ধরে কলসিগুলো নিয়ে যেতে হয় কোনো পুকুর পাড়ে। সেখান থেকে পানি ভরে আবারও ফিরতি পথ ধরেন তারা। দিনের একটি বড় সময় এই মানুষগুলোর পানি আনতেই কেটে যায়।
পানি
জি,
পানি কয়দিন চলবে?
এই পানি ধরেন চার পাঁচ দিন তো।
খাওয়ার পানি শুধু?
হুম,
আচ্ছা আচ্ছা।
গোসফাল তাই কি করতে হবে? ওরে বাপরে, বেটার আমারে মারবে।
খাওয়ার পানি রান্নার পানি কি আলাদা?
হয়,
হ্যাঁ, কিরকম সেটা?
ওই রান্দার পানি ওই গ্রাম আছে, ওই গ্রাম দিয়ে নিয়ে লাগে।
হ্যাঁ,
আর এটা হলো খাওয়ার লাগিয়ে নিয়ে লাগে। কেউ কেউ এই পানি দিয়ে রান্ধে।
দূরের জায়গা থেকে শরীরের উপর দিয়ে খুব চাপ যায় তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, সমস্যা হয় না?
সমস্যা কি, করতে করতে অভ্যেস হয়ে গেছে, নিজেরই করে।
মামা।
আমরা বেলায়েত ভাই এবং জুয়েল সহ যে কজন আছি তারাও তাদের একটু সহযোগিতা করছি। আসলে পুরো সময় তো আমরা তাদের সাথে থাকবো না, যতটুকু পারি একটু কাজ এগিয়ে দেওয়ার চেষ্টা করছি।
অভিনব ভাই, আমাদের তো একটু খাবার পানির অভাব। জুয়েল
পানি নিলে কাকে করে নিতে হবে, ওরা যেরকম কাকে নিচ্ছে আমাকেও কাকে নিতে হবে, খাওয়া ঝামেলা করা কাজ না।
কাকে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঝামেলা করা যাবে না, চলেন চলেন, পানি আগায় দিয়ে আসতে হবে তাদের।
ভাই শৈলা অভিযান হবে এখন।
হ্যাঁ
বিলাস ভাই চলে আসেন, শৈলা অভিযান হবে।
এই এ পাকা শৈলা, এই হে এইবার দেখছেন, এবার কপালে আছে গাছ পাকা শৈলা।
পাকা শৈলা, গাছ পাকা শৈলা কেবল পড়ছে ভাই, এই যে আরো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এটা মাখানে খাওয়া হবে আজকে,
পোকা আছে কিনা দেখে নেন,
হ্যাঁ পোকা তো দুই চারটে থাকবেই, ওটা ছাটাই বাছাই
থাকবেই।
তুলে নেন, তারপরে ভর্তা এমন কায়দায় করে
চলবে।
ওই যে ওই কায়দায় ভর্তা লাগবে।
জানেন, হুম,
এই তোমরা কারা, এই তোমরা কারা?
এটা হচ্ছে এই শৈলার প্রকৃত মালিক।
হ্যাঁ শৈলা কি আর আছে?
হ্যাঁ আছে ভাই।
এই দুটা দেওয়া হবে না কিন্তু, মানুষ মেলা।
না শৈলা অভিযান আজকে ভরপুর ভাই, অনেকগুলো পাইছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যে শৈলাগুলো পেকে পড়ছে সেগুলো দিয়েই খাবো আমরা আজকে।
পাকাটাই তো খাতে হবে।
হ্যাঁ পাকাটাই খেতে হবে।
আর এটা বিচিটা গালে পড়লে হেভি লাগে।
হুম,
এই উপকূলের গাছে গাছে ছৈলা পেকেছে, সুন্দরবন অংশে এবং লোকালয় অংশে, দুই অংশেই। আজকে আমরা বেশ কিছু পাকা ছৈলা সংগ্রহ করলাম। পানি নিয়ে এখন ফিরতি পথ ধরলাম এবং তাদেরকে পৌঁছে দিয়ে আমরা আবারও ট্রলারে ফিরব।
তোমার নাম কি জানো? হ্যাঁ না, সাবধানে থাকবে, সাবধানে থাকবে।
এরপর আজকে আমরা ছৈলা ভর্তা খাবো এবং খেতেই হবে এটি।
গুরুত্বপূর্ণ একটি সময় হচ্ছে স্বাস্থ্যগত
বেলায়েত ভাই ছৈলা ভর্তা করে খাওয়াবেন আমাদের, অন্য কোনো রেসিপিও হতে পারে আজ।
বেশ ঝুঁকিপূর্ণ সময়, কিন্তু এই সময়েও তাকে পানি আনতেই হয়, খাবার পানি দূর থেকে বয়ে আনতে হয়।
আমিও কলস নিলাম।
বরাবরের মতোই বলতে হয়, সেটি হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের শিকার এই উপকূলের নারী ও শিশুরা মূলত।
পানি নিয়ে রেখামারি পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নেমে গেল। আমরা ওই নারীদের, ওই বাচ্চাদের তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আবারও ফিরেছি। এর মধ্যে সন্ধ্যা নেমেছে। আমরা এসে তাকিয়ে দেখি আমাদের ট্রলারটি মাঝখালে ভাটায় মোটামুটি ঠেকে আছে এবং আমাদের এই কাদা ভেঙেই এখন নামতে হবে, উঠতে হবে ট্রলারে।
ও জামাই, সব ঠিকঠাক? আজিজ ভাই আছে? ও সামনে কিডা?
আজিজ ভাইয়ের আব্বা।
হ্যাঁ
ও ও
ফুল কাদা না?
হুম
এদিক দিয়ে
আজিজ ভাই সামনে আসেন,
না, অনেক বেশি না, অনেক বেশি না।
দোকান আছেন নাকি? নেন, এটা একটু আস্তে করে ধরিয়া
আমি অত সব ঝামেলায় যাবো না, টান দিয়ে প্যান্টটা খুলে গেলাম।
রাইত হলে এমনি আমার কাদা কা পানি এগুলো কেন আপনি আইসে নেবেন কেন?
তোমার গায়ে ভর দিলে তাহলে আমার একটু কম দাববো নি আমি, ঠিক আছে?
গাড়ি দেন।
জুয়েল ভাই হচ্ছে পঞ্চাশ গ্রাম ওজনের।
আমরা এখানে নামবই,
ও
টেনশন করবো কেন?
ওইখানে কাদা কম ছিল।
না, অসুবিধা নেই।
ইচ্ছা করে আপনার এই কাদায় নামালো।
হ্যাঁ, আমাকে একটু ধরেন, চলে আসছে। এই ধরা লাগবে, আমি টেনে নিচ্ছি।
ভাই, এখানে আমার সিস্টেম আছে ভাই, এই যে এই যে
সিস্টেম আছে। এই কাদা আছে কিন্তু। ক্যাপ্টেন খান আছে নাকি?
ট্রলারে উঠে কোনো রকমে হাত পা ধুয়ে ভেতরে উঠতেই বেলায়েত সর্দার ভাতের থালা এগিয়ে দিলেন। দারুণ দারুণ সব রান্না হয়েছে আজ।
এটা আপনার
ওইটা দেন, ওই যে
ফারুক, পায়ে কাদা পড়লো না মোটে,
এই যে এটা যে আপনি ঢোকাইতে এই জিনিসটা কই রাখবেন আপনি খুঁজেই পাবেন না।
তুমি দেখে আসো।
আপনার মাথা ঠিক নেই, মাথায় কাজ করতেছে
হ্যাঁ উঠলাম তো,
ওই গায়ে দেয় ঠিক আছে,
ভাই। তো দুটো তিনটে
হ্যাঁ
না শুকনোই।
খাইছি আমরা
এই কাদায় উঠছি।
ঠিক আছে।
ও বাবা, তুমি ট্রলারে উঠে বসো।
ভাই। ড্রোন গুলো উদ্ধার করা লোক হচ্ছে আমি।
না না, কুমির টুমির আছে বাবা, আবার বলে কিছু হবে না।
সুন্দরবনে
হ্যাঁ, প্রথম প্রথম তো ভাই পানিতে নামাই দিত, ল্যান্ড করতো পানিতে।
কি কয়
হ্যাঁ, এটা খার
এইগুলো
এত ভাত তো খাইতে পারবে না
এখন তাহলে আমি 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 কালকে রাতে চলে যাব, দশটা এগারোটার মধ্যে চলে যাব।
তুই তো কোনো ব্যাপার না।
ভাই কি হচ্ছে আজকে, কি দিয়ে খাচ্ছি?
কিসের? ও কোনো ব্যাপার না, তাই
ওই যে আলু ভর্তা, ডাল, আর
হ্যাঁ
কি কি মধু আনবো?
হচ্ছে ওই বাড়ি থেকে ই নিয়ে আইছিলাম ওই
কি
মুন্নি বললো, মুন্নি।
বরবটি আর চিংড়ি।
বরবটি আর চিংড়ি আছে।
চিংড়ি থাকতে হবে, কিন্তু বসিবার জন্যই না, খাওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে। না বসি বসি আমি বাড়িতে চাইও না।
এই কুমিরের খালে আপনি বসিবে কি
হ্যাঁ না না দরকার নেই, আমাকে কুমির টুমির বাইতে যাবে না, ঝামেলা হয়ে যাবে।
একটা ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ
এই জন্যই মাছগুলো সব আগের থেকে খাইয়ে শেষ করতেছি।
আর তখন দেখা যাচ্ছে আজিজ ভাই কুমির থেকে বসে ছাড়াতে গেছে, আর এক বিপদ। আজিজ ভাই খাইছেন?
এত ভাত কম দিছি, খাবেন বট।
এ ভাত কমাতে হবে, এত ভাত খেতে পারবো?
আরে খান, আমি তো আসি।
ঝটপট রাতের খাবার খেলাম। আজকে রাতটা ভীষণ সুন্দর, কিন্তু ঘুম চলে আসছে। ঘুমাচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।